আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে হ্যামস্টার কমব্যাটের যে নতুন তিনটা কার্ডের ডেলি টাস্ক কম্বো কার্ডের যেই এটা রয়েছে ক্যাম্পেইনটা বা টাস্কটা, সেটা কীভাবে পূরণ করা যায় এবং সে তিনটা কার্ড কি যেটি কমপ্লিট করলেই, যেগুলো আমরা আপগ্রেড করলেই পেয়ে যাব আমাদের ফাইভ মিলিয়ন কয়েন। তো দেখুন, এইখানে আমরা প্রথমে আমাদের যে হ্যামস্টার কমব্যাট ওপেন করে মাইন অপশন চলে আসবো। এসে এই দেখেন তিনটা কার্ড, ডেলি কম্বো কার্ড, এগুলো নিতে হবে। তো ফার্স্ট বা প্রথম যে কার্ডটা হচ্ছে সেটা আপনি পাবেন এই পিআর অ্যান্ড টিম, এখানে আসলে। তো এটা হচ্ছে কিউ এ টিম, দেখেন এটা এখানে পেয়ে যাবেন, একটু খুঁজতে হবে, নিচের দিকে গেলে পেয়ে যাবেন। এই দেখেন কিউ এ টিম, এটাতে জাস্ট একবার আপনি আপগ্রেড করে দিবেন, তাহলে দেখবেন আপনারা এই দেখেন একটা কার্ড আমাদের ডেলি কম্বো কার্ড হয়ে গিয়েছে। তারপর সেকেন্ড যে কার্ডটা হচ্ছে সেটা মার্কেটে পাবো। আমরা মার্কেটে চলে আসি। এই মার্কেটে আসার পরে মিমি কয়েন, আমাদের কার্ডটা হচ্ছে মিমি কয়েন। দেখেন মিমি কয়েন, জাস্ট একবার আমরা ক্লিক করে গো অ্যাহেড, হয়ে গেছে আমাদের ডেলি কম্বো দ্বিতীয় কার্ড। থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের লিগেল পাবেন, এখানে পাবেন না, লিগেল এখানে আসতে হবে। এখানে এসে লাইসেন্স জাপান, এই দেখেন লাইসেন্স জাপান, এটা ক্লিক করে জাস্ট গো অ্যাহেড, এবং আমাদের দেখেন টেক the price চলে এসেছে, মানে আমাদের যেই কাজ সেটা কমপ্লিট হয়ে গিয়েছে, টেক the price. তো এটা হয়ে গিয়েছে। আর এখন দেখেন যে আমাদের কয়েন জমা হয়ে গেছে। এখানে আরেকটা বোনাস আপনাদের দিয়ে দিই যে অলরেডি কিন্তু নতুন একটা ক্যাম্পেইন শুরু হয়েছে, চালু হয়েছে, যেটা হচ্ছে আর্ন পার ট্যাপ। এখানে আপনি প্রতিদিন একটা task complete, daily task complete করলে দিবে দশ লক্ষ কয়েন, যার মূল্য হচ্ছে আপনার ওয়ান মিলিয়ন কয়েন। তো এই কয়েনটা কীভাবে আমরা নিব, এটার জন্য দেখেন এখানে তিনবার ট্যাপ করতে হবে। যে এই আর্ন পার ট্যাপ, এখানে আমরা তিনবার ট্যাপ করলে এটা দেখেন লাল হয়ে যাবে, ওপেন হবে। এখানে দেখেন যে রয়েছে, আমি অলরেডি আজকে নিয়ে নিয়েছি, আজকেটা হচ্ছে ইথেরিয়াম। অ্যান্ড ছয় ঘন্টা পরে নতুন যেটা আসবে সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো ইথেরিয়ামটা কীভাবে লিখবেন সেটা আমি একবার আপনাকে দেখিয়ে দিই। ইথেরিয়াম লেখার জন্য কোড রয়েছে, কোডটা হচ্ছে আপনি এক ক্লিক করলে ই উঠবে। দেখেন আমি এক ক্লিক করতেছি, সরি একটা ক্লিক করছি কিন্তু ই উঠবে না এখন, কারণ আমি অলরেডি নিয়ে নিয়েছি। তো সেটা আপনাকে আমি অন্য একটি মোবাইলে দেখাচ্ছি আপনাদের, আমার অন্য একটি মোবাইলে আমি আপনাদের এই জিনিসটা দেখাই। দেখতে পারতেছেন আমার অন্য একটা মোবাইলে আমি এখন এখানে চলে এসেছি। তো এখানে আপনি কীভাবে লিখবেন সেটা আমি দেখাই আপনাদের।
দেখুন যে ইথেরিয়াম লিখতে হবে, তো ইথেরিয়াম লেখার জন্য আমরা দেবো একটা ক্লিক করে দেবো, ই হয়ে যাবে। দেন ক্লিক করে ধরে রাখবো, ছেড়ে দেবো, এখানে টি হয়ে যাবে, এক দুই তিন চার, দেখেন এইচ হয়ে গেছে, একটা ক্লিক দেবো, আবার ই হয়ে যাবে। দেন এটা ক্লিক করে ছেড়ে দিয়ে একটা ক্লিক ধরে রাখবো, ছেড়ে দিয়ে একটা ক্লিক দিয়ে দেবো, দেন হয়ে যাবে আর। দেন আবার একটা ক্লিক দিব, দেন ই, তারপরে দুইটা ক্লিক দিয়ে ধরে রাখবো, ছেড়ে দিব, হয়ে যাবে you. And M এর জন্য ক্লিক করে ধরে রাখবো, ছেড়ে দেবো, ক্লিক করে ধরে রাখবো, ছেড়ে দেবো। দেখেন আমাদের এম হয়ে গিয়েছে, অলরেডি আমরা প্রেসটা পেয়ে গিয়েছি। তো এইভাবেই আমরা এখান থেকে আমাদের যে বোনাসগুলো সেগুলো নিতে পারবো। তাহলে এখন পর্যন্ত যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের এই হ্যামস্টার বট বা মাইনিং বটটা চালু করেন নেই তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে এরা চালু করে নেবেন। এবং আরও অনেক বট রয়েছে, Tapswap রয়েছে, ডাব্লু কয়েন রয়েছে, ইএস কয়েন রয়েছে, এগুলাতে কীভাবে করতে হয় সেগুলো লিঙ্ক নিচে পাবেন, ডিসক্রিপশন পাবেন, সেখান থেকে আপনারা এগুলা ইনস্টল করে নেবেন। আর এখানে আমরা একটু আউটডোরে আছি, আমি একটা এক জায়গায় আছি, তো সেখান থেকে ভিডিও করেছি, এখানে খুব নয়েস হচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন আসলে। তাহলে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.